সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা স্কিপ না করে দেখেন, তাহলে বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। পরিশেষে ওনার নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে আপনারা কথা বলে নিতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন।
আপনি?
আচ্ছা, আপনি হচ্ছে দীর্ঘ কয়েকদিন যাবত যোগাযোগ করছিলেন প্রতিবেদন করবেন। আসলে এই প্রতিবেদনের পথ আপনি কেন বেছে নিলেন একটু বলেন।
আসছিলাম একটা ভালো মনের মানুষের জন্য।
ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। মনের মানুষ নাই আপনার?
নাই বিদায় তো আজকে আসলাম।
পরিবারে আছে কে কে?
পরিবারে আছে ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই, আর কেউ নাই?
জি আছে, খালা খালুর কাছে থাকি।
আপনার ছোট ভাইকে নিয়ে খালা আর খালুর কাছে থাকেন। মা বাবা কোথায় গেছে আপনার?
বাবা অনেক ছোট রেখা মারা গেছে, আম্মু আরেক জায়গায় বিয়ে শাদী বসে চলে গেছে।
এখন আপনি নিজের মা আপনারে দেখলো না, আর খালা খালা আপনারে দেখতেছে।
হ্যাঁ, এখন নিজের মা বুঝে নাই, খালা খালু এরকম বুঝতে পারছে দেখাই আর অনেক কষ্টে থাকি বিধায় তো ওনাদের কাছে এখন আছি।
বয়স কত আপনার?
19।
লেখাপড়া করছেন?
পড়ছিলাম তো ক্লাস 9 পর্যন্ত।
কি করেন বর্তমানে?
বর্তমানে একটা মাদ্রাসাতে কাজ করি, রান্না বাড়ার কাজ করি।
মাদ্রাসায় রান্না বান্নার কাজ।
জি।
বিয়ে শাদী হয়েছে আগে?
না না,
কেমন মনের মানুষ চাইতেছেন?
চাইতেছি একটা ভালো মনের মানুষ যে আমার সারা জীবনের দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মানুষ চাইতেছি। যেহেতু আমার বাবা মা নাই, এরকম গার্ডিয়ান নাই, ওরকম একটা মানুষ চাই যেন সারা জীবন পাশে থাকতে পারে।
এরকম মানুষ পাইলেন, বাট মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন কি করবেন?
সে যেমনই হোক তাতে আমার কোনো সমস্যা নাই। সে যদি মাইনা নিতে পারে যে আমি গরিব অসহায় একটা মেয়ে, আমার সবকিছু বুঝে শুনে সে যদি নিতে পারে আমার দায়িত্ব, তাহলে সে যেরকমই হোক আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম, এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, একটা ভালো মানুষ চাচ্ছে, 19 বছর বয়স, ক্লাস 9 অব্দি লেখাপড়া আছে, বিয়ে শাদী হয় নাই। তবে সমস্যা হচ্ছে নিজের বাবা মা নাই, খালার খালুর কাছে থাকে ছোট ভাইকে নিয়ে। এখন তার উদ্দেশ্য একটা ভালো মানুষ, যেমন বয়সেরই হোক কোনো সমস্যা নাই, তাকে বিয়ে করবে, পাশে থাকবে। যারা এই সুইট মিষ্টি অপরূপা মেয়েটির নাম এবং ঠিকানা জানতে চান, কথা বলতে চান, সরাসরি তার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। আর আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও দিই, ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টাইক শেয়ার টেয়ার দিয়েন আর কি। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।